আসসালামু আলাইকুম, Care Furniture শোরুমের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন আরও একটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টটা দেখতেছেন এটা হলো আপনার একটা 5x7 ফিটের একটা বেড। যারা একটু গদি টাইপের বেড পছন্দ করেন, একটু হাই কোয়ালিটি রেঞ্জের, একটু লাক্সারিয়াস প্রোডাক্ট, অবশ্যই তাহলে এই প্রোডাক্টটা নিতে পারবেন আমাদের রেডি স্টক থেকে একবারে রিজনেবল প্রাইসের মধ্যে। যারা গদি টাইপের বেডগুলো পছন্দ করেন বা এলো স্টিল ব্যবহার করে থাকেন, ওই বেডগুলো পছন্দ করেন, অবশ্যই এগুলো নিতে পারেন। এখানে কিন্তু এল স্টিল ব্যবহার করা আছে, আর এখানে মালয়েশিয়ান প্রসেস কাঠ আর মেহাগনি কাঠ মিক্স করে তারপরে এই প্রোডাক্টটা তৈরি করা আছে। ভেলভেট কাপড় দিয়ে, সম্পূর্ণ ভেলভেট কাপড় দিয়ে কিন্তু এই বেডটা করা আছে। আপনারা চাইলে কিন্তু এই মডেলটা রেডি স্টক থেকে নিতে পারবেন, চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন আপনাদের মন মতো করে। যাদের এই মডেলগুলো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক দিবেন বা শোরুম ভিজিট করবেন। ঢাকা যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা ওয়ালটন প্লাজা শোরুমের পাশে ক 232 হোল্ডিং নম্বর, এই ঠিকানা এসে আপনার সরাসরি শোরুম ভিজিট করতে পারবেন। আর আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।